Hey everyone, good morning and welcome back to my channel. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি। ঘড়িতে বাজে এখন 10টা 5। 10টা 5 মানে ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে, মানে 10টাই বাজে। আর এখন একটু চা নিয়ে বসলাম। ছেলে উঠে গেছে, ওর জন্য ব্রেকফাস্টটা রেডি হয়ে এসছে, ওকে খাইয়ে দেবো এবার। আর আজকে এখনও রান্না বান্না কিছু শুরুই করিনি, কারণ বুঝতে পারছি না আমি কি রান্না করবো আজকে। তো মামনি পুজো দিচ্ছে, পুজো দিয়ে আসলে জিজ্ঞেস করব যে কি করা যায়, তো সেই অনুযায়ী রান্না করব। আর সেরকম কোনো প্ল্যান নেই, সারাদিন টিউশনস এই সেই হ্যান ত্যান করে কেটে যাবে। তো চলো আর বেশি কথা না বলে আজকে ব্লগটাকে স্টার্ট করি। আজকে আমার ব্রেকফাস্টটা খুব ভালো, গোলা রুটির সাথে হচ্ছে কালকের চিকেন কষা। এদিকে খেয়ে নিই চুপচাপ। 12টা 10 বেজে গেছে, এখন বিছানাটা গুছিয়ে নিলাম আর রান্নাটা এখনই শুরু করছি। ডিমের ঝোল করব, বেশি রিচ করব না আজকে, পরপর রিচ খাওয়া হচ্ছে বলে হালকা করেই একটু ডিমের ঝোল পাতলা করে করব। ছেলের জন্য দুটো মাছের ঝোল করে নেব, রাতেও খাবে দিনেও খাবে, দু পিস মাছ করে নেব, ব্যাস তাহলে রান্না কমপ্লিট। ভাত বসিয়ে দিয়েছি, আর বিছানাগুলো এখনও রাখা হয়নি, সব রাখছি। তো চলো রান্না বান্না শুরু করে দিই। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম দেখো সেদ্ধ হয়ে গেছে, ডিম আলু। ভাতেরও জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো।
আজকে লাঞ্চটা বাসি দিয়েই সারছি। ডিম তো রান্না করলাম, কিন্তু এই খাবারগুলো রয়ে গেছে এখনও, এগুলোকেই খেতে হবে। তো এগুলো খেয়ে নিই, রাতে ডিম দিয়ে খাবো। তো চলো খাবারটা শেষ করি।
Tata din, tata din, tata din.
আচ্ছা তুমি বলো তো, পিয়ালি, মিমি, তুমি কেমন আছো?
পিয়ালি, মিমি, তুমি বলো।
না, তুমি জিজ্ঞেস করো কেমন আছো আমার সাথে আমার ফ্রেন্ড ফ্রেন্ডের কবে দেখা করাবে?
কেমন আছো আমার সাথে আমার ফ্রেন্ড ফ্রেন্ডের কবে
দেখা করাবে, বল করাবে।
দেখা কত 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 কত।
বাবারে, কত আদর, কত আদর। একটু হাম্পি দাও।
না।
দেবে না? ঠিক আছে।
তো ছেলে দেখলে কি বক বক করে চললো আমার সাথে। আর এখন আমি ডিনার করে নিচ্ছি। বললাম যে রাতে ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, তো সেই ডিমের ঝোল দিয়েই ভাত খাচ্ছি। বেশ ভালো হয়েছিল ডিমের ঝোলটা আজকে, খেয়ে দেখলাম এখন।
তো এখন 10:45 বাজে আর ডিনার কমপ্লিট আমার ছেলের দুজনের। ছেলেকে আগে খাইয়ে তারপর তো আমি খেলাম। তো বিছানা টিছানাও করা হয়ে গেছে, এখন কিছুক্ষণ বসে থাকি। ছেলে গেছে ওর পিপির সাথে ওপরে তিনতলায়, তো একটু গেছে, সারা মানে সন্ধ্যেবেলা থেকে যায়নি, তাই ওর পিপি ওকে নিয়ে গেছে। যা গরম পড়েছে আর সেটা তো বলারই কথা নয়, অসম্ভব বাজে একটা গরম। সারাক্ষণই আমার চুল ভিজে থাকে, মানে চুল থেকে টপ টপ করে জল পড়ে, মাথা থেকে এতটা ঘাম হয়। আর দুদিন ছাড়া ছাড়াই মাথা নোংরা হয়ে যায়, মানে শ্যাম্পু করতে হয় আমার। খুবই বাজে লাগে আমার এই গরমকালটা, এর থেকে শীতকাল অনেক ভালো বাবা। মানে এইসব প্রবলেমগুলো অন্তত ফেস করতে হয় না। আর ক্লান্তিও চলে আসে এই গরমে, মানে এত ঘাম হলে প্রচণ্ড ক্লান্তি চলে আসে। সন্ধ্যেবেলা পড়ানোর পর 8টা অবধি পড়ালাম, তারপরে এতটা টায়ার্ড হয়ে গেছি যে শুয়ে পড়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর উঠলাম আর কি, উঠতে তো হবে, ছেলে রয়েছে, ওকে তো মামুনির কাছেই দিয়ে রাখি যতক্ষণ পড়াই বা বাইরে কোথাও যাই, তারপর তো আমাকে ধরতে হবে না।
তো ওর সাথে ছিলাম, তারপর খাওয়ানো দাওয়ানো করালাম, এখন একটু ফ্রি বসে আছি। এক্ষুনি চলে আসবে আবার, ঘুম পাড়িয়ে দেবো, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আমিও ব্লগটা আজকে এখানেই এন্ড করি। তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। তোমরা সবাই এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো, বেশি করে জল খেও আর নিজেদের কেয়ার করো। তো সবাইকে টাটা, গুড নাইট।